সকাল বিকেলের টিফিনের জন্য একদম কম সময়ে অল্প উপকরণে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও দারুণ টেস্ট লাগে, আর এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। একটু সসের সাথে খেতে তো অপূর্ব লাগে। প্রথমেই কিছু সবজি ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এখানে একটা ছোট সাইজের গাজর গ্রেট করে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। অল্প পরিমাণে ওই চার টেবিল চামচ মতো ক্যাপসিকাম কুচি দিয়ে সমস্ত কিছু একটু নরম করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে কিন্তু ভাজছি না, সবজিগুলো একটু নরম হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চার টেবিল চামচ টক দই, ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর আমি এখানে টিফিনটা যতটা পরিমাণে তৈরি করছি তাতে কিন্তু দুজন মানুষের হবে। যদি আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে টক দই, ডিম, সবজি সব কিছুর পরিমাণই কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দিলে নাস্তাগুলো কিন্তু খেতে দারুণ সফট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এখানে একশো গ্রাম মতো আটা আছে। আটা দিয়েও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর একটু ঘন লাগছে বলে আমি অল্প পরিমাণে একটু জল দিলাম। এবারে জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না, কেননা ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, এটা একটু ঘনই হবে। আর খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, একটুও যেন ডেলা না থাকে। আমি বেশ পাঁচ সাত মিনিট ধরে কিন্তু ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা সবজিগুলো ঠান্ডা করে নিয়েছি, তারপর ওই ব্যাটারের মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে আরও এর মধ্যে অন্যান্য সবজি যেমন আলু, বাঁধাকপি এগুলোও কিন্তু গ্রেট করে দিতে পারেন, তবে আমি অল্প সবজি দিয়েই বানালাম। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা তাওয়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপর ওই ব্যাটারটা এক হাতা করে দিয়ে একটু চাড়িয়ে দিলাম। আর একটু দূরত্ব রেখে রেখে ওই এক হাতা করে ব্যাটার দিচ্ছি আর এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। আমি এক একবারে তিনটে করেই ভাজছি, আর খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেলেই এগুলো ভেজে নেওয়া হয়ে যায়। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেলে একটু সাবধানে উল্টে দিতে হবে যেন ছিঁড়ে ফেটে না যায়। প্রত্যেকটাকেই আমি উল্টে দিয়েছি।
উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবেন, তাহলে উপরটা দারুণ মুচমুচে হবে আর ভেতরটা তো দারুণ সফট হবে, যেহেতু এর মধ্যে আটা দই আছে, তো সেই কারণে খেতেও কিন্তু দারুণ লাগবে। একটু টমেটো সসের সাথে খাবেন, অপূর্ব লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।